অনু ভিলেজ রান্নাঘরে সকলকে স্বাগত। আজকে তোমাদের ভিন্ন স্বাদের আরেকটি রান্নার ভিডিও নিয়ে চলে এলাম। আজকের চিকেনের আরেকটি অন্য ধরনের রান্না তোমাদের করে দেখাবো। একঘেয়েমি চিকেনের কষা এ ঝোল এইসব না খেয়ে একটু স্বাদ পাল্টানোর জন্য আর একটি ভিন্ন স্বাদের এটা একটু নিয়ে এলাম দেখানোর জন্য। আজকে দেখাবো চিকেন কোরমা। চিকেন কোরমা কিভাবে করে আর কি কি লাগছে সব দেখতে হলে আমার ভিডিওটা পুরো দেখতে হবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে বন্ধুরা। আর জানিও কেমন তোমাদের লাগলে। প্রথমে আমার চিকেন লাগছে, আর লাগছে টক দই, আর লাগছে পেঁয়াজ বাটা, আর এখানে রসুন বাটা, এখানে কাঁচা লঙ্কা বাটা, এইখানে চাল মগজ, কাজু আর পোস্ত একসঙ্গে বেটে রেখেছি, আর লাগছে ঘি, আর এখানে লাগছে গোটা গরম মশলা, ছাঁচি পেঁয়াজ, নুন, চিনি। এবার কীভাবে করব দেখুন। প্রথমে কড়াতে আমি ঘি দিয়ে এটা হবে, একটু সাদা তেলও তোমরা দিতে পারো, কোনো অসুবিধে নেই। ঘি দিলাম, কড়ার ঘিটা আমার পুড়ে যাচ্ছে। এতে আমি দেব গোটা গরম মশলা, গোটা গরম মশলা দেব। এর সঙ্গে দেব দু চামচ, একটু বেশি দিলেও অসুবিধে নেই, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এই আড়াই চামচের মতো পেঁয়াজ বাটা দিলাম।
দিয়ে কষতে হবে। এর সঙ্গে এই এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। চিকেনটা আমি ভালো করে ধুয়ে রেখে দিয়েছি এবং চিকেনে কিছু ম্যারিনেট করতে হবে না, চিকেনটা ভালো করে ধুয়ে নিলেই হবে। এইবার চিকেনটাকে এটা একটু কষে নিয়ে ভালো করে পেঁয়াজ আর রসুনের গন্ধটা আস্তে আস্তে চলে গেলে কাঁচা, তখন আমি চিকেনটা দেব। এবার চিকেনগুলো দিয়ে দেব। এক নাগাড়ে কষা ঝোল না খেয়ে একটু মুখের স্বাদ পাল্টানোর জন্য তোমরা এরকমভাবে করতে পারো বন্ধুরা। আরও আমার কাছে অনেক ভিন্ন ধরনের চিকেনের আছে, আমি তোমাদের দেখাবো করে। তোমরা যদি দেখতে চাও তাহলে আমাকে কমেন্টে জানিও। এবার এর সঙ্গে কাঁচা লঙ্কা বাটাটা দিলাম এক চামচের মতো।
দিয়ে একটু চাপা দিয়ে দেব। একটু চাপা দিয়ে দিলাম। জলটা জলটা যদি বেরোয় তো বেরিয়ে যাবে। আবার খুললাম, দেখো কতটা জল বেরিয়েছে। তোমরা ঢাকা দিয়ে দিয়ে এইভাবে করো, আমি যেইভাবে করছি। চাপা দিয়ে দিলাম, আবার জল একটু বেরিয়েছে। এবার নুনটা দিয়ে দিই, জলটা বেরিয়ে যাবে। নুনটা দিয়ে দিলাম। তো এবারে আমি ওর মধ্যে চাল মগজ, পোস্ত আর কাজু, এর মধ্যে একটু অল্প জল দেব। দিয়ে এরকম করে ভালো করে গুলোবো, গুলিয়ে আর দিয়ে দেব।
পুরোটা দিয়ে দিলাম। মধ্যে চিনিটাও আমি দিয়ে দেব, একটু চিনিও দিয়ে দিলাম যাতে জলটা বেরোতে। তারপর কাজু বাদাম তলায় ধরে যায়, আবার নাড়তে হবে। টক দইটা ফেটিয়ে নিচ্ছি, টক দইটা দিয়ে দিলাম। এবার আমি ছাঁচি পেঁয়াজটা দিয়ে দিলাম, দুটো দিয়ে দিলাম ছাঁচি পেঁয়াজ, দিয়ে একটু চাপা দিয়ে দিলাম।
দেখো কতটা জল বেরিয়েছে। এটা না পাতলা না ঘন, মা মিডিয়াম মতো রাখতে হবে। এবার নেড়ে নেড়ে দিতে হবে। একটু চাপা দিলে কী হবে, চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিক মেখে দিতে হবে, না তো কাজু বাদাম দেওয়া আছে, চাল মগজ তলায় ধরে যাবে। কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, দেখো তোমরা, দেখো কত সুন্দর সিদ্ধ হয়েছে। খুব গরম, ওই জন্য। এবার হয়ে গেছে আমার চিকেন কোরমা। আমি এবার নামিয়ে নিলাম। চিকেন কোরমা আমার হয়ে গেছে।
বন্ধুরা, আমার এই রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো এবং জানিও তোমরা চিকেনের আর পদ খেতে দেখতে চাও কিনা। তোমাদের আমি করে দেখাবো। আরও চিকেনের অনেক রকম পদ হয়। এইভাবে তোমরা বাড়িতে বানিও। বেশি পেঁয়াজ আমি দিইনি, দুটো দিয়েছি। খুব সুন্দর হয়েছে। তোরা হয়ে গেছে আমার চিকেন কোরমা। এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে খেও। আর অত সুন্দর নরম, অত সুন্দর, খুব সুন্দর হয়েছে বন্ধুরা, সব পারফেক্ট হয়েছে। তোমরা এইভাবে বানিয়ে খেও।